ছয় দলের জোট গণতন্ত্র মঞ্চ এরই মাঝে প্রার্থিতা ঘোষণা করলেও ভবিষ্যতে জোট সম্প্রসারিত হতে পারে বলে জানিয়েছেন শীর্ষ নেতারা। অতীতে যে সমঝোতা নিয়ে সরকার পরিবর্তনের আন্দোলন হয়েছে, সে আলোকে আসন সমঝোতার বিষয়টি ইতিবাচক হিসেবেই দেখবে জোট। মিথিলা নাজনীনের রিপোর্ট।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে একশো চল্লিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে গণতন্ত্র মঞ্চ। বাকি আসনগুলোতে প্রার্থী যাচাই বাছাই করা হচ্ছে।
আমরা আমাদের জোট সম্প্রসারণ
জোটের অন্যতম শরিক গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেছেন, পরিস্থিতি অনুযায়ী জোট সম্প্রসারিত হতে পারে।
একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থার ক্ষেত্রে অঙ্গীকারাবদ্ধ এরকম রাজনৈতিক দলের সাথে আমাদের জোট আর একটু সম্প্রসারিত হতেও পারে। বিএনপি সহ প্রায় উনচল্লিশটি দল একটা যুগপৎ আন্দোলনে ছিলাম, সেই সমঝোতাটা কিন্তু এখনো আছে। ফলে বিএনপির দিক থেকে সবসময় একটা আহ্বান ছিল যে এই যুগপৎ আন্দোলনের যে সমঝোতাটা আমরা করেছি এবং আছি, সেটা আসলে কি নির্বাচনের ক্ষেত্রেও কিভাবে কার্যকর থাকবে, নির্বাচন পরে তাদের প্রস্তাব ছিল একটা জাতীয় সরকারের প্রশ্ন ইত্যাদি।
নাগরিক ঐক্য বলছে, জোটবদ্ধ হওয়ার পরিস্থিতি হলে তা করা হবে। প্রার্থীর তালিকা প্রকাশ নিজেদের প্রস্তুতিরই একটি অংশ।
আমরা ওপেন আছি, সবার সাথে কথা বলতে রাজি আছি। আমরা কথা বলে যাদের সাথে মনে করব যে রাজনৈতিকভাবে এবং সাংগঠনিকভাবে বা নির্বাচনের দিক থেকেও সবচেয়ে ভালো হবে সেরকম একটা পদ্ধতি নেব। আমরা একাই করব এরকম কথা ভাবছি না। আমরা জোটবদ্ধ হতে পারলে জোটবদ্ধ হব, কিন্তু আমরা আমাদের মতো প্রস্তুতিটা নিচ্ছি সর্বজন গ্রহণযোগ্য ভালো নির্বাচন করতে পারি কিনা, এটাও একটা বিরাট সংস্কার।
যে কোনো জোট যেন আদর্শের পাশাপাশি জন আকাঙ্ক্ষাকে ধারণ ও পূরণ করতে পারে সেই দিকে নজর দেবার আহ্বান এই নেতার। Mithila Naznin, Channel I, Dhaka.